আমি হতে পারি অভাবে, হতে পারে আমার ছেলে ভাতিজা কষ্ট আছে। ও মেরে, তোদের কথা শুনে আর ঘুরে যাব না, আর ঘুরে যাচ্ছি না। মেয়েটা বলছে, মা একটু চলুন মা, আপনাকে খাদিজা ডাকছে, হ্যাঁ এক্ষুনি চলুন মা, আপনি যদি না যাবেন তো আমাদের চাকরি চলে যাবে মা, একটু চলুন মা। না যাব না। ঘুরে আসলে, মা অনেক পরিশ্রম করলাম, মেয়েটাকে বললাম, মেয়েটা এলো না। যদি মেয়েটা না আসে এক্ষুনি তোদেরকে চাকরি ক্যান্সেল। আল্লাহ, হাই হাই মোহাম্মত, দৌড় মারলো। মা মা
এ বাবা সোনামণি আব্বাজি বলে বাবা,
এবার ওই মহিলাগুলো দৌড় মারতে লাগলো।
মা গো,
আমাদের জিন্দেগির ব্যাপার আছে মা, আমাদের বাচ্চা বাচ্চা ছেলে আছে, ছোট ছোট বাচ্চা সন্তান আছে গো মা, যদি আপনি না যাবেন মা জীবন শেষ হয়ে যাবে, যদি আপনি না যাবেন মা গো, আমাদের বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে না খেয়ে মরে যাবে। ও বেটি রে, চলো মা চলো, একটুখানি চলো। এবার চলে আসলেন বাবা নবী রহমাতুল লিল আলামিনের ফুফু জান ছিল বাবা, রহম হয়ে গেল। চলো, আমার জন্য তোমাদের চাকরি কেন চলে যায়? চলো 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 চলো, আসলেন, চলে আসলেন। এইবার মজা আসছে। মা খাদিজা বসে আছে গদ্দিতে, মা খাদিজা বসে আছে গদ্দিতে, আর নবীজির ফুফু বসে আছে গদ্দিতে, মুখমালের বিছানায়। এটাও তো মুখমাল, এটা মুখমাল, এই যে মুখমাল, মুখমালের বিছানায় বসে আছে নবীর ফুফু জান, মুখমালের বিছানায় বসলেন, ফেস টু ফেস। আইডিয়া ওয়ালি মেয়েটা, আইডিয়া ওয়ালি মেয়েটা কিন্তু কান লাগিয়ে আছে, আল্লাহ পরীক্ষার ব্যাপার, গলত যেন না হয়। তখন মা খাদিজা কুবরা বলছে, ও মা, সর্বপ্রথম বলুন আপনি কোন বংশের মেয়ে? জোরে বলুন। তো মা খাদিজা, মা আতেকা জবাব দিচ্ছে, নবীজির ফুফু বলছে, ও মা, আমার বংশের নাম হলো কোরাইশ বংশ।
এ বাবাজি ভাইরা, আব্বাজি বলে বাবা,
আমি হলাম কোরাইশ বংশের মেয়ে।
তখন মা খাদিজা বলেন, আল্লাহ বলে, এই মা আপনার বাড়িতে কি উদ্দেশ্য নিয়ে এসেছেন, আপনি কিসের জন্য এসেছেন? বেটি রে, আমি এসেছি রে মা তোমার বাড়িতে, আমার একটা ভাতিজা আছে, মা হারা বাপ হারা ছেলে, বাপ মা নাই, ওই ভাতিজার জন্য এসেছি। আমার ভাতিজাটার নাম হলো মুহাম্মদ। দুইটা কথা, দুটো শর্ত চলে এসেছে। খাদিজা বলছে যে আমি এক নম্বর যেটা ভেবেছিলাম মুহাম্মদ, দুই নম্বর করে পেয়ে গেছি। তখন চট করে মা খাদিজা বলছে, মা আপনার মতো মহিলা এই গরিবের বাড়িতে কি আসে? জোরে। তখন নবীজির চিন্তা করছে যে এ আমাকে টাকা দিবে দিবে, এত বড় পয়সা ওয়ালে, এত বড় ধনী, এর বাড়িতে হাজার হাজার চাকর রেখে আমার চোখের সামনে একটা মেয়েকে সোনা দান করে দিল। আমার বংশের নাম জানতে, আমি আমার কোরাইশ বংশের নাম মেয়েটা বলে দিল, ওকে একটা টাকার বাক্স দিয়ে দিল, আর আমাকে বলছো গরিবের বাড়িতে কি আসে? আইরে আদব আদব মাগো মা, আপনি আমার বাড়িতে কি আশা নিয়ে এসেছেন মা? মা আতেকা বললেন টাকা দেবে না, এই টাকা আমায় দেবে না। ও বেটি রে, আমার একটা ভাতিজা আছে মারে, ভাতিজার মা নাই বাপ নাই বেঁচে, বেটি রে আমার ভাতিজার আমরাই বেঁচে আছি, তুমি যদি 25,000 টাকা দিয়ে দাও ভাতিজাকে একটা বিজনেস করে দেব। ও মা, এই জন্য বেটি রে আমি অমুক গ্রাম থেকে তোমার বাড়ি চলে এসেছি। বলে মা গো, ঠিক আছে, আল্লাহ আপনার ভালো করে। বেটি, আপনার ভাতিজা কত বছর বয়সের? বলে 25 বছর বয়সের ছেলে। যা বাবা যাও, তোমার ভাতিজাকে আজকে টাকা দেব না, তোমার ভাতিজাকে কালকে দেখব, কালকে তোমার ভাতিজাকে নিয়ে আসবে, তোমার ভাতিজাকে দেখে টাকা দিয়ে দেব। মা খাদিজা কিন্তু ব্রেন ঘুরিয়ে দিলেন। চালাক মেয়ে ছিল না, প্রচুর চালাক। मोहब्बत जान की बाजी।
আব তো নবীর নাম জানতে পারলাম, বংশের নাম জানতে পারলাম, কিন্তু 3 নাম্বার শর্ত ওটা তো দেখিনি। যদি আমার মুহাম্মদ হয় জান দিয়ে দেব, আর যদি অন্য কোন মুহাম্মদ হয়, অন্য কোন কুরাইশের মুহাম্মদ হয়, তো ওই ছাতা ছাতা হবে না। আর আমার যদি মুহাম্মদ হয়, মাথার উপরে কালো করে মেঘের বাদল থাকবে, আমার মুহাম্মদকে রোদ তাপ লাগবে না। আগামী কাল আসো, তোমাকে মন ভরে টাকা দেব, তোমার ভাতিজাকে দেখবো। তারপর আম্মা খাদিজা মনে মনে চিন্তা করলেন, আপনার নাম শুনলাম, আর দেখার বাহানা। আল্লাহ, হাইরে আমার নবী। আচ্ছা বলুন তো, এত দূর থেকে হেঁটে হেঁটে আসলেন, ঠিক আছে কালকে ডাকলেন, কিন্তু এত দূর রাস্তা, আর যদি কিছু টাকা না পাবেন তো মনটা খারাপ হবে না? হবে না? মা খাদিজা কিন্তু বুঝতে পারলেন, হ্যাঁ গো, মেয়েটার মন খারাপ, মানে বান্দিরাকে বলছে মেয়েটার মন খারাপ কিন্তু। তো শোনো শোনো শোনো, ও মা শুনেন শুনেন শুনেন, এই 3 নাম্বার বাক্সতে একটা গামছা আছে লাল পুটলি করে, ওই পুটলির গামছাটা দিয়ে দাও। আচ্ছা আপনারা বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। বাবা আপনারা বুঝতে পারছেন? আচ্ছা শুনবেন, মানে আমি ঝাড়খণ্ডের লোক তো, মানে পিওর বাংলা বলতে পারি। আচ্ছা তো এই পুটলিটা দিয়ে দাও, পুটলি 3 নাম্বার বাক্সতে লাল পুটলি আছে, এরকম পুটলি আছে। মা খাদিজা তুল কুবরা যেমনি তুলে দিলেন, মা এটা পুটলিটা আপনি নিয়ে যান মা, আর মুহাম্মদ বিন আব্দুল্লাহ আপনার ভাতিজার কোছাতে রেখে দিবেন। জোরে বলুন, বড় ভাবার কথা আছে, জোরে বলতে হবে। আমি অন্য কিছু বলতে বলবো না, শুধু সুবহানাল্লাহ বলবেন তো আল্লাহ আল্লাহ নেকিতে 90 নেকি প্রত্যেকবার বাড়িয়ে দেবেন। মা খাদিজাতুল কুবরা যেমনি দিলেন তো মা থেকে নবীজির এরকম করে টিপছে, কি আরে বেটি কি আছে গো? ও আবার পুটলিতে কি আছে গো? মনে হচ্ছে গমের মতো লাগছে, জয়ের জ গম বুঝেন তো, এই জমিতে বুনছে। তো মা খাদিজা বলছে মনে হচ্ছে গম জ আছে না কি জি? দেখি খুলে খুলে বিয়াদুই মাফ করবে।
এ মা মাঝি
আল্লাহ আপনার ভালো করবে মা। মারে, আপনি এই পুটলিটাকে নিজে খুলবেন না, আপনার ভাতিজা ছাড়া কেউ খুলবে না। বেটি রে, তাহলে পুটলিতে কি আছে রে বাবা একটুখানি বলো না। ও ফুফু গো, বলে ও মা গো, আপনি পুটলিখানা বাড়ি নিয়ে চলে যান, বাড়ি গিয়ে পুটলিখানাকে খুলবেন না, আপনার ভাতিজার কোথায় রেখে দেবেন। বড় ভাবার ব্যাপার আছে গো মা, আপনারা শুনবেন মা, আব্বা শুনবেন। এবার পুটলিখানা নিয়ে যাচ্ছে মেয়ে মানুষ, মেয়ে মানুষ তো যেতে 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 মনে মনে চিন্তা করছে, একটা গাছ ছিল, হ্যাঁ, মানে ওই যে আবার হেঁটে হেঁটে আসছে, তো গাছের তলে মনে মনে কেউ তো নাই, একা একা, তো মনে মনে চিন্তা করছে খুলে নিব, এখান থেকে কেউ দেখতে পাবে না। আবার মনে মনে চিন্তা করছে খুলবো আর যদি উড়ে যায়, গায়েব হয়ে যায়, না খুলবো না, চলো এই পুটলি তোকে বাড়ি গিয়েই দেখবো কি আছিস তুই। নবীজির ফুফু লাল গামছার পুটলিকে বাড়ি। আবু তালিব জিজ্ঞেস করলো, আতেকা তুমি দুঃখ ভরা চোখে জল নিয়ে কেন? টাকা কি বিবি খাদিজা দেয়নি? এ ভাইয়া
ভাইয়া জি,
কেমনে বলবো মেয়েটার দিল ভালো না, মেয়েটার দিল ভালো না, মেয়েটা কিপটা মেয়ে, মেয়েটা আমাকে টাকা দিল না, বাইরে মেয়েটা আমাকে টাকা দিল না।
কে বলল মেয়েটা গরিবের দুঃখী, গরিবের
সহযোগিতাকারী?
কে বলল মেয়েটা গরিবের হেল্পকারী? কে বলল অভাবের সহকারী?
না না, এটা ভুল কথা,
মেয়েটা ভালো না, মেয়েটা গরিবের চোখের জল মেয়েটার মতো কিপটা মেয়ে কেউ নাই।
মুছতে পারে না, আল্লাহর নবী গায়বের সংবাদদাতা নবী যেন ঘর থেকে বেরিয়ে গেলেন, ঘর থেকে বেরিয়ে বললেন, ও ফুফু গো, আপনাকে বিবি খাদিজা লাল পুটলির গামছা দিয়েছে। বলবেন না ফুফু, একটা মেয়ের সম্পর্কে এইভাবে উল্টো কেন কথা বলছেন? আপনাকে কি বিবি খাদিজা লাল পুটলি দেয়নি? আমি জানি না কেন আপনার আসতে সময় লাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, ভুলে গেছি। এই লাল গামছা দেখি তো খুলে। এবার কিন্তু মা আতেকে আবার খুলছে কিন্তু, বুঝতে পারলেন? আবার কিন্তু খুলছে।
নবী আমার বললেন,
পুটলিটাকে আপনি খুলবেন নি, পুটলিটাকে আপনি খুলিয়েন না, পুটলি খানায় আমার কোছাই রেখে দি। ওহো, মেয়েটা বলেছিল একটা কথা বুঝতে পারলাম।
ও বাবা রে,
এত দূর থেকে মেয়েটা বলেছে রে বাবু, আর তুই 100 কিলোমিটার দূর থেকে কেমন করে কথাটা শুনলি
রে বেটা? এত দূর থেকে কেমন করে কথাটাকে ক্যাচ করলি,
শুনলি কেমন করে যে তোর কোচাতে রাখতে? বলেছে রে বেটা, আমি ছাড়া কেউ জানি না। হাইরে আমার মুস্তাফা বাবুরে, বল তুই এত দূর থেকে শুনলি কেমন করে?
মেয়েটা
100 কিলোমিটার দূর থেকে বলেছে, বলে তোমার ভাতিজার কোচাতে রেখে দিও, আর তুই শুনলি কেমন করে? বলে বাবুজি,
মা আব্বা মা বেঁচে নাই, আপনার কোলে মানুষ হয়েছি, আপনার কোলে মানুষ হয়েছি,
আপনি আমাকে তেল কাজল দিয়ে মানুষ করেছেন বাবা। ও বাবা গো, যেই লোকের যেই ছেলেদের পিসি বা ফুফু বেঁচে থাকে, ওই পিসিদের ভাতিজার প্রতি প্রচুর মায়া হয় না বাবা? পিসিরা ভাতিজাকে প্রচুর মায়া করে। আমার দীর্ঘ বিশ্বাস, আমার জানা মতে বলছি, আপনাদের কথা বলতে পারি না। যতই হোক পিসি যখন বাপের বাড়ি আসে তো ভাতিজাকে
কোলে করে বুকে
আপনি আমার
সাথে পুটলিটাকে রেখে বিশাল বড় পুটলিতে দাওলা আছে, জোরে বলুন।
এই পুটলির মধ্যে বিশাল দাওলা।
বলে ফুফু,
পুটলির মধ্যে আবার পরীক্ষা,
পুটলির মধ্যে আবার পরীক্ষা আছে। বলে আমার লাল যেমনি পুটলি গানা কেন বিসমিল্লাহ বলে খুলেছে, বাবা রে, ওই পুটলিতে মা খাদিজা বেঁধেছিল ছোট্ট ছোট্ট কাঙ্কার।
এই পুটলিখানাতে
খাদিজা ছোট ছোট কাঙ্কার বেঁধেছে, পাথর বেঁধেছে। আর খাদিজা বলেছে, যদি আমার মুস্তাফা পুটলিতে আমি পাথর বেঁধে দিলাম, যদি আমার মুস্তাফা হয় তবে পাথর যেন
সোনা হয়ে যাবে।
এবার পুটলিটাকে খুলতে দিন, যেমনি বিসমিল্লাহ বলে
খুলে পুটলির মধ্যে মা খাদিজা বেঁধেছিল পাথর। রে বাবা রে, যেমনি খুলেছে সোনা আর হীরা বের হয়েছে।
কি হয়েছে?
যেমনি পুটলিটাকে খুলেছে
সোনা আর হীরা বের হয়ে গেছে। মেয়ে মানুষ নবীজির ফুফু জান বলছে, ভাতিজা রে,
আগামীকাল তোমার ওয়াদা করে এসেছি মেয়েটার কাছে, ওই মেয়েটার কাছে তোমাকে নিয়ে যাব বলে ওয়াদা করেছি।
বাবা, সকাল হতে হতেই তোমাকে যেতে হবে। জোরে বলবেন।
এখন আরো কথা আছে,
শুনবেন না? শুনবেন না? চললেন। বাবা, বাবা, বাবাজি, আজকে একটু কষ্ট করুন শোনা, আমার দাদা, আমার বড় দাদা,
আমি খুব গরিবের ছেলে,
হ্যাঁ, আমার মন বলছে আপনাদেরকে মহাব্বত দিই, বলুন শুনুন। আচ্ছা, এই পিছনে যে হিলাল লাগিয়ে আছে, ভাই ঘুমাচ্ছে নাকি? এই যে, হ্যাঁ, গাছে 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 হিলাল লাগিয়ে আছে, ঘুমাচ্ছে? ঘুমাতে, ঠিক আছে, ঠিক আছে। ঘুমাতে গেলে, আচ্ছা ডিস্টার্ব করেন না, ঘুমাতে গেলে তো নবীর সোহবতে বসে আছে বাড়িতে তার নাই। মাশাআল্লাহ। এই দাদা, আপনি কোথায় যাচ্ছেন? এই যে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাথরুমে যেতে অসুবিধা নাই দাদা জান আমার, আসুন আবার। কারণ যে এক জায়গাতে কিন্তু আমি বলেছিলাম, এক জায়গাতে এমন দুটো লোক ভয় পেয়েছে জানেন, ওরা কিন্তু আর পেশাব করতে ওঠে না।
উঠে না, দুটো সামনে কিন্তু লোক বসে আছে, বুড়া লোক, ঠান্ডার দিন। এবার কিন্তু একটা বয়স্ক লোক ছিল, দুটো লোক বসে আছে, একটা বয়স্ক লোককে লেগেছে পেশাব। এ মনে মনে চিন্তা করছে কি করব, মৌলভী সাহেবের সামনে বসে আছি, আর মৌলভী বারবার বারবার বলে কে উঠলে উঠতে হবে না, এ উঠবো কেমন করে, লজ্জা তার বেচারা পেশাবও থামতে পারে না আর বসেও থাকতে পারে না। এটা বাস্তব কাহিনী বলছি। জায়গাটার নাম হলো কালিয়াচক গোলাপ গোলাপ। জায়গাটার নাম হলো, আপনি গেছেন জালসা করতে? এই হাজরাত অনেক জালসা করে, জান ছোট কিন্তু কাম বড়, জানে মরা হ্যান্ডেল করা। বাবা ওই জায়গার কথা বলছি, নিজের জীবনের কথা বলছি, সত্যি কোনো বানাওয়াটি কাহিনী নয়। একটা বয়স্ক লোক ওই লেগেছে পেশাব, টেনশনে পড়ে গেল, উঠবো তো উঠবো কেমন করে, মৌলভী তো বলছে এমন ওয়াজ চলছে, শুনতে ভালো লাগছে তো উঠে না বেচারা, আর উঠতে গেলে তো মৌলভীর সামনে বসে আছে, ফের ওই বসো, কি করব কি করব, যাবো কি যাবো না, যাবো কি যাবো না। বেচারা খুব চিন্তা করতে করতে পার্শ্বেকার একটা বয়স্ক লোক, ও কিন্তু খুব ভদ্র লোক ছিল, বয়স্ক বুড়া লোক, 80 বছর 70-80 বছর বয়স হবে, এইভাবে কিন্তু জীবনে শুনছে। ওর আগা দিয়ে কিন্তু আগেকার যুগের আপনারা দেখে হবেন সাদা সাদা প্লাস্টিকের জুতা হতো, দেখেছেন? আগেকার বুড়া লোকগুলো পড়তো। এবার ওই বুড়া লোকটার কিন্তু সাদা সাদা প্লাস্টিকের জুতা রাখা আছে। এই বয়স্ক লোক কি করলো, বলছে আর যাবো তো যাবো কোথায়, জুতোখানকে টেনে এই কিন্তু পেশাব করছে, পেশাব করছে তো প্লাস্টিকের জুতা পর পর পর। এ আবার জিজ্ঞেস করছে, হ্যাঁ হ্যাঁ বজলুর বাপ, বলে কি হলো? হ্যাঁ, বলে এত পর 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 কি করছে? কি বলছে যে এত পর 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 কি করছে? হ্যাঁ, তো ই আবার বলছে যে পেশাব করে, ই আবার বলছে হ্যাঁ মনে হয় মাইকের তার মনে হয় খুলে। তুই জীবনে শুন, জীবনে শুন। ই কিন্তু চালাক বয়স্ক লোক কি করেছে বুড়া, ই পেশাব কইরা ভইরা ওর আগা দিকে বাবা আমার যেমনি পাখানা পড়েছে, জীবনী শেষ। এবার পাখানা পড়েছে তো বুড়াটা জুতা পানি। এই বুড়া লোককে ওই লোকটা যেন বলতে লাগলো, বজলু রে ভালো করে জীবনী তোরা শুনিস না, বলে তোদেরকে আল্লাহ ভালোবাসে না। বলে কেন? বলে আল্লাহর কত মহিমা দেখ, সুন্দর করে জীবনী শুনেছি, তার জন্য আল্লাহ রহমতের বৃষ্টি আমাকে তাই দিয়েছে।
সুবহানাল্লাহ বলতে হবে। ওর রহমতের বৃষ্টি আমার জুতোয় নিয়েছে। এ তখন মনে মনে চিন্তা করে বাই চান্স যদি জানতে পেরে যায় যে এই পেশাব করার কাজটা আমি করি, আমাকে মেয়েরা বড় লোক বড় লোক, আমি পালাই বাড়ি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাড়ি যা, বাড়ি যা, আমি চলে।